আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা BTRI ঘুরতে আসছি। এখানে অনেক ঘাস আছে, ঘাস গাছও আছে, ঘাস পাথর আছে। এখানে বলছে ফুল ছিঁড়া নিষেধ। তারপর আমরা কত সুন্দর সুন্দর ফুল ফিলার। তারপর এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, অনেক সুন্দর সুন্দর ঘাস। তারপর আমরা রাস্তা দিয়ে গেছি, গাছের রং করা গাছে দিয়ে। তারপর আমরা এখানে দেখতেছি কতগুলা গাছ। আমরা তারপর হাঁটি হাঁটি যাচ্ছি গাছের মাঝখানে অনেক ঘাস আছে, অনেক রকমের ঘাস।